এখন আমি থাইল্যান্ডের চিয়াং মাই শহরে এবং আজকে আমরা থাইল্যান্ডের উত্তর দিকের পাহাড়গুলোর মধ্যে গিয়ে একটা ঝর্ণায় হাইক করে যাব এবং কিছু হাতি দেখার চেষ্টা করব। এখন যে হোটেলটাতে আসছি এটার উপর সবচেয়ে জোস জিনিস মনে হয় দুইটা বিড়াল, যেগুলো সবসময় এরকম লিশে রাখা হয়। অ্যান্ড আজকে আমি একটা হাতির স্যাংচুয়ারিতে যাবো। অ্যান্ড এই চ্যানেলটা কিন্তু আমি ইউটিউব প্রথমে শুরু করছিলাম পশু পাখিদের জন্য, এটা হচ্ছে আমার আইডিয়া। সো অনেক এক্সাইটেড এই হাতিগুলোকে দেখতে। 2 ঘন্টা লাগছে আসতে, বাট ফাইনালি পৌঁছেছি। অফ রোডিং অ্যাডভেঞ্চার, একটু অফ রোডিং যাচ্ছি মনে হচ্ছে।
Yeah, you make YouTube. You come to right to Elephant Village Sanctuary.
Finally দুইটা হাতি দেখা গেছে।
ฉัน
So apparently এখানে এই আউটফিটগুলো আমাদের পরতে হবে যাতে আমরা দেখতে এখানকার লোকাল ভিলেজারদের মতো লাগে, না হলে অন্যান্য কাপড় চোপড় পরলে ওরা হাতিরা দেখে ভয় পেতে পারে। এখন হাতিদেরকে খাওয়াবো। আমাদেরকে কলা দিচ্ছে হাতিদের খাওয়ানোর জন্য। অলরেডি একজনকে ছিনতাই করলো হাতিগুলো।
Give banana elephant one by one. Hello, everybody, guys, I show you. Like this.
Oh, you dropped my banana. That's so cool.
I have nothing.
Oh. Oh, one by one. Oh, I thought like they wanted the whole thing. Hello.
רגע,
Oh, that's a love skin. Ooh, ooh. <laughs>
You already grabbed my arm. Don't do it again.
I grabbed you, like all of you, I think. Hello, elephants. সে হাতিগুলো অনেক খাবার খায় আর অনেক বড় বড় হাগু করে, মানে ভদ্রভাবে কেমনে বলে যায় না। জু টাইকুন ভিডিও গেমটার মতো। <laughs> It's like, give me the food in your mouth. Okay. Ooh. Nope.
You take it?
They take it, but they don't eat it. Look at that. <laughs> Nope. <laughs> এখন একটা ছোট্ট হাইক করে পাশে একটা ঝর্ণায় যাচ্ছি মনে হয়। আরো হাতি থাকতে পারে সামনে।
My friend, boom boom.
Yes. Boom boom or like boom boom.
No boom boom.
Oh, I see it. হাতিগুলোকে ডাক দেওয়া লাগে, নাহলে আসে না। আর ডাকতে হচ্ছে বোম বোন কি জানি বলে,
No boom boom. Boom boom.
Bong Bong.
Boom boom.
Bon bon. Bon bon.
Guys here. Bong bong.
Boom boom.
Bon bon.
Boom boom. Boom.
Oh, I think your bag looks like a banana. <laughs> Bad breath. That is smelling. হাতিগুলোর মুখ থেকে গন্ধ বেরোচ্ছে আর নাক থেকে।
He got it.
হাতিটা ব্যাগ থেকে একটা নারকেল চুরি করছে যখন কেউ তাকাইছিল না, এখন খাইতেছে। এখন একটা ঝর্ণায় যাচ্ছি হাইক করে। হচ্ছে শেষমেশ শুনতে পাচ্ছি ঝর্ণার শব্দ। আমরা এই চমৎকার ঝর্ণার মধ্যে যাব। অ্যান্ড যাওয়ার আগে এই কিউট কুকুরগুলো এসে আমাদের সাথে খেলা শুরু করলো হঠাৎ করে। ও ম্যান, এটা ছিল আমার এখন পর্যন্ত করা সবচেয়ে জোস জিনিসগুলোর মধ্যে, পুরো থাইল্যান্ডের মধ্যে। জায়গাটা সত্যি বলতে এই ঝর্ণার পার্টটা আমি অত মজার হবে এক্সপেক্ট করি নাই। হঠাৎ করে অনেকগুলো মহিষ দেখতেছি এই স্টেপগুলোর উপর, যেখানে তারা প্রবাবলি বর্ষাকালে ধান চাষ করে। সো এই ভদ্রলোকগুলো নর্মালি চাষা, এখন বর্ষার সিজন না বলে এখন ক্ষেতগুলো সব ড্রাই, এই জন্য এখন ওরা অন্য কাজ করে, কিন্তু বর্ষার সময় তারা নর্মালি চাষাগিরি করে। হাতিগুলোর কাছে ফেরত আসছি আমরা। এখন কিছু ফ্রি ডিনার দিবে আমাদেরকে, রাতের খাবার বা সন্ধ্যার খাবার, এটা ইনক্লুডেড এখানে। সেখানে আমরা ডিনার করতেছি, সামনে ভিউ দেখতেছি, হাতিগুলোকে গোসল করাচ্ছে মানুষগুলো, এবং একটা মানুষ কলা নিয়ে আসলো হঠাৎ করে এন্ড দৌড় মাইরে আসলো হাতিগুলা পানি থেকে বাইরে কলা আর ডাব খাওয়ার জন্য। এক গাদা আলু নিছি, ডিম ভাজা ছিল ওটা নিছি, স্যালাড, গাজর, তলায় তরমুজ আছে। প্লেটে যা ধরে তার চেয়ে বেশি নিছি আমি, কিন্তু দেখে অনেক মজার মনে হচ্ছে। হাতিগুলো একেবারে ভিতরে নিচ্ছে। Nothing more left. No. <laughs> I don't have anything else. No. Sorry, I'm so unbanana. Oh. So normally এদেরকে টিপ দিয়ে কলা খাওয়াইতে হয়। তাই আমি আমার ইউটিউব চ্যানেল দেখাইছি, তখন বলছে আচ্ছা না যত খুশি করো নাও, আমাদেরকে প্রমোট করো। বাট এটা মানে আমি প্রমোট করতেছি না ওদেরকে, এখানে আমি টাকা দিয়ে আসছি, মনে হয় 5-6 হাজার টাকার মতো লাগছে এই পুরো দিনের ট্রিপটা করতে। And honestly worth it, definitely worth it বলবো আমি। তো বাই। শেষবারের মতো হাতিগুলোকে দেখতেছি। ওদের শার্ট নিয়ে বের হয়ে যাচ্ছিলাম, তো বললো যে না তোমাকে কাপড়টা ফেরত দিতে হবে, তো ফেরত দিয়ে দিলাম।
Thank you. See you again.
See you again.
<laughs>
Bye bye. Oh, baby.
ঠিক আছে, সো চিয়াং মাই ফেরত আসছি সারাদিন ভ্রমণ করার পরে। আসার পথে খুব সুন্দর একটা সানসেট দেখলাম ট্রাকের পিছন থেকে। সো আজকের ভিডিও এখান থেকে শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। যদি এরকম আরও ভিডিও দেখতে চান বা চ্যানেলকে সাপোর্ট করতে চান তাহলে আমার ফেসবুক পেজ ফলো করতে পারেন বা আমার ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন। যদি আমি কোথায় আছি সেটা রিয়েল টাইম ট্রাভেল আপডেট চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন nadir on the go. আশা করি নেক্সট ভিডিও দেখা হবে থাইল্যান্ডের অন্য কোথাও থেকে।